বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাবিব খানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Habib Khan tips, welcome to my live. যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকার আসবে। তো আমি আজকে বেশি কথা বাড়াবো না। গত দুই দিন আগে লাইভে আসছিলাম, বাট দুঃখের বিষয় আমি একটা কথা বারবার বলছি যে অনেক ভিআইপি আমার পিছিয়ে লাগছে, কারণ তাদের বিজনেস নষ্ট হচ্ছে। তো এগুলো কোনো ভিআইপিকে নিয়ে আমি কোনো কথাবার্তা বলতে চাচ্ছি না, যে যার মতো করুক, এটা তাদের ব্যক্তিগত বিষয়। আপনাদেরকে সঠিক পথ দেখানোই হলো আমার মূল উদ্দেশ্য। তো যেহেতু সামনে ঈদ, এই সামনে ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটা সুন্দর একটা নন মিস টোটাল ফর্মুলা একটা নিয়ে আসছি ইনশাল্লাহ, এ টু জেড আজকে লাইভে ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে বোঝাই দেবো। যারা যারা এখন লাইভটা শেয়ার করেননি দ্রুত শেয়ার করুন, ঠিক আছে? এখনও যারা শেয়ার করেননি দ্রুত শেয়ার করুন। এই যে একটা টোটাল ফর্মুলা নন মিস চলতেছে, দেখেন, যারা টোটাল বোঝেন বা নিজেরা গেম বানায় খেলেন তাদের উদ্দেশ্যে, ঠিক আছে? আজকে লাইভ যারা এখন রানিংয়ে দেখতেছেন তারা তো দেখতেছেন, আর যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব আমি, এই যে যদি আপনারা লাইভটা এখনও শেয়ার না দিয়ে থাকেন অবশ্যই শেয়ার দিবেন, কারণ আপনাদেরকে এগুলো ফ্রিতে দিচ্ছি বিদায় আপনারা এখানে এখানে তো আর আপনাদের থেকে দুই টাকা চাচ্ছি না। সুতরাং আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো বা অন্য দুইটা প্রবাসীর উপকার হবে। তো আমরা কথাবার্তা না বাড়াই। আজকে যদি লাইভটা বেশি শেয়ার হয় তাহলে দেখি লাইভ চলাকালীন যারা শেয়ার দেন না এখনও দ্রুত, যারা একটা করে শেয়ার দেন তারা আরও পাঁচটা করে শেয়ার দেন, ঠিক আছে? যদি দেখি লাইভটা বেশি শেয়ার হয় তাহলে আজকে ইনশাল্লাহ এই যে একটা দুইটা করে সিঙ্গেল ডিজিট এবং সাথে চার গুটি নন মিস টাচ এবং পাশাপাশি চার এক ডিজিট দিয়ে চারটা করে জোড়া, এটা ওপেন করে দেবো। পাশাপাশি আরেকটা ফর্মুলা নন মিস চলতেছে দুই গুটির, এটাও ইনশাল্লাহ ওপেন করে দেবো, ঠিক আছে? তারপর তো এখনও যারা লাইভ শেয়ার করেন দ্রুত শেয়ার করুন। এই যে দেখেন পূর্বের গেমগুলো, এই যে এইটার বিষয়ে যে পূর্বের গেমগুলো, এগুলো দেখাইতে গেলে অনেক সময় চলে যাবে। তো যারা ভিআইপিরা আমার ভিডিওতে বা আমার লাইভে যারা রিপোর্ট করে নিজেদের সময় নষ্ট করেন, এই সময়টা আপনারা একটা কাজ করেন, আপনারা নিজের বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে, কিভাবে গেম বানাইলে আপনাদের মেম্বার যারা লসের মধ্যে আছে তাদেরকে উইন করাইতে পারবেন, এই কাজে লাগান। শুধু শুধু আজাইরা হাবিব খানের লাইভে রিপোর্ট করে, এই যে দেখেন আজকে আমি আগেই বলে দিচ্ছি কেউ কল দিয়েন না, আজকে আজকে কোনো কাউকে কলে নেব না, বাংলা খাস বাংলা কথা কেউ কল দিবেন না লাইভ চলাকালীন, ঠিক আছে? আজকে কাউকে কলে নেব না, আমি আজকে জাস্ট ফর্মুলা দেখাইতে আসছি, যাদের প্রয়োজন আছে তারা সুন্দরভাবে দেখবেন, ঠিক আছে? যারা হাবিব খানকে চেনেন জানেন যে আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে দুই টাকা উপকার করলে আবার কল দেয়। আমি আবারও বলছি যে লাইভ চলাকালীন আপনারা কেউ কল দিয়েন না, ঠিক আছে? এখানে মানুষের উপকার করতে আসছে। আপনি আজকে বলছি না, আজকে আজকে লাইভে কাউকে কল আজকে লাইভে কাউকে কলে নেব না। আপনারা ধৈর্য যারা কি সমস্যা এবার ভাই, বুঝলাম না কাহিনী। বারবার বলছি যে আপনারা কেউ কল দেন না, ডাইরেক্ট ব্লক মারি দেবো কিন্তু। আপনি যদি মেম্বারশিপ করে থাকেন ডাইরেক্ট আপনার টাকা লাইভে, ওপেন লাইভে ব্যাক দিয়ে দেবো, আপনার মতো মেম্বার দরকার নেই। এতবার বলতেছি লাইভ চলাকালীন কেউ ফোন দিবেন না। তো চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে আমরা আজকে কাউকে কলে নেওয়া হবে না, সরাসরি আপনারা মনোযোগ সহকারে যারা আছেন ফর্মুলাটা বোঝেন, দেখেন, কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু ফর্মুলার কও বুঝবেন না, খও বুঝবেন না। তো সুতরাং চলুন ফর্মুলাটা আসলে নন মিস টোটালটা আসলে এই টোটালটা ধরে গেম খেললে আপনাদের লাভ হবে। ভাই লাইভ দেখতেছি, ভাই লাইভ দেখতেছেন, লাইভ দেখেন, ইমুতে বক বকাইতেছেন গেটতে। আচ্ছা ঠিক আছে, ওটা বিষয়টা। আচ্ছা এই ফর্মুলাটা বুঝতে হলে অবশ্যই সুন্দরভাবে একটু মনোযোগ সহকারে বুঝবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে এ টু জেড বোঝাই দিতে, যাতে করে পরবর্তীতে হাবিব খান যদি লাইভে এসে নাও বোঝাই দেয়, নিজেরা ক্যালকুলেশন করে আপনারা নিজেরাই যাতে গেম বানায় খেলতে পারেন, এই জন্য জাস্ট আপনাদেরকে বোঝাই দেবো। তো সুতরাং চলুন, আমাদের যেমন দেখেন যখন ডাবল ফোর সিক্স যেমন গত বছরের গেম থেকে রানিং আছে এই নন মিস চারটে করে টোটাল দেখেন, যেমন ডাবল ফোর সিক্সের টোটাল যারা বোঝেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, যে গেমটা আমরা থ্রি আপ যে গেমটা, এই গেমটা তিন সংখ্যায় গেম হয়। তো তিন সংখ্যার গেমে যে তিনটে সংখ্যা থাকে, এই তিনটে সংখ্যাকে প্লাস করার পর যে যোগফল বের হবে, যেমন চার চার আট আর ছয় চোদ্দো, চোদ্দো চার, ঠিক আছে, এই চারটা নেবেন, এই চারটাই হলো মূলত আমাদের টোটাল। তো সুতরাং দেখেন এখানে আমাদের ফর্মুলা অনুযায়ী কী কী টোটাল বের হয়েছিল, নাইন ফোর নাইন ফোর, মানে অনলি দুইটা টোটাল বের হয়েছিল এই গেমে ডাবল ফোর সিক্সের সময়। তো এখান থেকে ফোরের টোটালটা সুন্দরভাবে কাজ করে গিয়েছে। এইভাবে আমি সবগুলো এ টু জেড লিখে দিয়েছি। তো বর্তমান খেলাটা আসলে এই ফর্মুলাটা কীভাবে আসলে কিভাবে এটা আপনাদেরকে এখন বোঝাই দেবো। যারা বোঝেন না বা বুঝতে চান, যারা এখনও লাইভ, এই যে আপনারা লাইভটা শেয়ার দিতেছেন না, ভিউয়ার্স হইতেছে না, যারা এখনও লাইভটা শেয়ার দেন না দ্রুত শেয়ার দেন, ঠিক আছে, ভিউয়ার্স বাড়বে। তো ইনশাল্লাহ এই যে আপনাদেরকে ফর্মুলা সহ কীভাবে এটা বের হয়, এই টোটালগুলো কীভাবে দেখেন কত গেম নন মিস চলতেছে, তো কিভাবে বের হচ্ছে এই টোটালটা এটা আমি বুঝাই দেবো। তো যারা এখনও লাইভটা শেয়ার দেন না, যারা একটা করে শেয়ার দিয়েছেন তারা আরও পাঁচটা করে শেয়ার দেন দ্রুত। যারা একটা করে শেয়ার দিয়েছেন এখন পর্যন্ত তারা দ্রুত পাঁচটা করে শেয়ার দেন। আমি এটা লিখে দিই, যেমন গত খেলায় গেম মারছে কি, যেমন গত খেলায় গেম মারছে হলো ফুল থাইল্যান্ডের গেম সহ ফাইভ থ্রি জিরো এবং ফাইভ নাইন থ্রি।
Five three zero five nine three. তো আমার আগের লাইভটি রিপোর্ট করে ফেসবুক থেকে ভিআইপিরা উড়াই দিয়েছে। তো সুতরাং এই জন্য যাতে করে আপনাদের লাভ হয়, সামনে যেহেতু ঈদ, এই জন্য আবারও আপনাদের সামনে লাইভটা নিয়ে চলে আসলাম, যাতে করে আপনারা যারা দেখেন নাই তারা তারা যাতে ভালোভাবে দেখেন এই জন্য। তো যারা এখনও শেয়ার দেন দ্রুত শেয়ার দেন। এই যে এখন আমি ফর্মুলা, এই যে নন মিস টোটালের ফর্মুলাটা বোঝাই দেবো, দ্রুত শেয়ার দেন, ঠিক আছে, দ্রুত শেয়ার দেন। কামাল ভাই লেখছেন হাবিব ভাই কী অবস্থা? জি আছে আলহামদুলিল্লাহ ভাই। হৃদয় ভাই লেখছেন কী খবর ভাই? জি আছে আলহামদুলিল্লাহ। ইয়াসিন ভাই লেখছেন জি বা হাবিব ভাই এতদিন পর। হ্যাঁ এতদিন পর, আপনি এখন এতদিন পর না দেখে তাড়াতাড়ি দ্রুত আগে লাইভটা শেয়ার দেন, দ্রুত। আচ্ছা এর মাঝখানে তাহলে আমাদের ফর্মুলাটার নিয়ম হলো, যেমন গেম মারছে কি, তা মোট ছয়টা সংখ্যার গেম কী ছিল ফাইভ থ্রি জিরো এবং থ্রি আপের গেম কী ছিল ফাইভ নাইন থ্রি, তাই তো? তাহলে আমরা এখানে কি করছি ফর্মুলা নাম্বার ওয়ান এবং ফর্মুলা নাম্বার টু, ঠিক আছে। তো এই যে অনেকজন কমেন্ট করতেছেন, সবার কমেন্ট পড়তে কষ্ট হয়ে যাচ্ছে। এর মাঝখানে একটা কথা বলি, যদি কারো কমেন্ট মিস্টেক হয়ে যায়, যদি কারো কমেন্ট না পড়তে পারি তাহলে কি মনে কষ্ট নেবেন না, ঠিক আছে। তো আমি জাস্ট যেহেতু ফর্মুলা দেখাচ্ছি, আপনার ফর্মুলাটা মনোযোগ সহকারে দেখেন। এই যে এর মাঝখানে আরেকটা কথা মনে পড়লো, অনেকজনে রিকোয়েস্ট করছেন কি, অনেকজনে রিকোয়েস্ট করছেন যে হাবিব ভাই আমি আজকে বলে দিচ্ছি, আজকে কাউকে কলে নেবো না, কেউ কল দিয়েন না, কেউ কলে আসার চেষ্টাও করেন না, বাংলা খাস বাংলা কথা, আজকে কারো কল হইব না। এই যে অনেকজনে রিকোয়েস্ট করছেন হাবিব ভাই আপনার মেম্বারশিপ বেশি, এই জন্য মেম্বারশিপ করতে পারি না, আমাদের স্যালারি কম, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে জাস্ট যেহেতু সামনে ঈদ, এই জন্য আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টে, অনেকজনের রিকোয়েস্টে এই যে এইবার একটা বহুত কষ্ট করে আনতে হয়েছে, এটা পাঁচ সেটে থ্রি আপের পাঁচ সেটের থ্রি আপের জন্য পাঁচ সেট এবং ডাউনের জন্য পাঁচ সেট লিখিত দিচ্ছি, ওপেন লাইভে বলতেছি, থ্রি আপের জন্য পাঁচ সেট এবং ডাউনের জন্য এই পাঁচ সেটের পেপারটা শুধুমাত্র, আমি আবার বলছি শুধুমাত্র এই এক খেলার জন্য, শুধুমাত্র সামনে যেহেতু ঈদ, আপনাদের কথা যারা যাদের স্যালারি কম আপনাদের কথা বিবেচনা করে জাস্ট এক খেলার জন্য। এর পরবর্তীতে কখনো কিন্তু এই পেপারের জন্য দয়া করে কেউ মেসেজও দিবেন না, কেউ মেম্বারশিপও করতে আসবেন না। লাইভে ওপেন লাইভে বলে দিচ্ছি, যেহেতু হাবিব খানের মেম্বারশিপ এক সেট দুই সেটের মেম্বারশিপ বেশি, সেই ক্ষেত্রে এইটা নিয়ে আসছি। লিখে দিচ্ছি যে আড়াইশো রিয়াল, লিখিত লিখিত রাখেন, দেখে রাখেন, আড়াইশো দুইশো পঞ্চাশ রিয়ালের হাবিব খানের রেট। আগেও বলছি যে হাবিব খানের মেম্বারশিপ ওপেন লাইভে যেটা বলবে বাটার রেট, কেউ যদি একটা রিয়াল কম বলেন তাহলে হাবিব খানের পক্ষে দেওয়া সম্ভব হবে না। তো সুতরাং এই যে পাঁচ সেটের পেপার আমি লাইভে ওপেন চ্যালেঞ্জ করে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ গেম ধরার এক ঘন্টা আগে এইটাও দেখাই দেবো। এবং যে কয়জন মেম্বারকে নাম্বার দেওয়া হয়েছে, যে কয়জন মেম্বারশিপে জয়েন করে দ্রুত আগে একটা কাজ করেন, যেমন বর্তমান খেলার এই যে যেমন নন মিস হলে বর্তমান খেলার জন্য যদি কেউ নিতে চান পাঁচ সেটের পেপার আড়াইশো রিয়াল, একদম বরাবর আড়াইশো রিয়াল পড়বে। যদি কেউ নিতে চান আগে নাম্বারটা স্ক্রিনশট দেন আগে।
পরবর্তীতে বলতেছে, আগে এই নাম্বারটা স্ক্রিনশট দেন, পরবর্তীতে আপনারা লাইভ শেষ করে আপনারা ফোন দিবেন না দিবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা মেম্বারশিপ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আরে ভাই কল টল এখন কল দিতে বলছি আপনাদেরকে, আপনাদেরকে বলছি এখন শুধু স্ক্রিনশট দিতে, কেউ কল দেন না। এখন জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইলে রেখে দেন, ফুল লাইভ দেখেন, লাইভ দেখার পর তারপর আপনাদের মন চাইলে অথবা আমার পেজ, আমি যেহেতু ওই পেজে আমার যেহেতু রিপোর্ট করার কারণে ওই পেজ থেকে লাইভ করতে পারছি, এটা যেহেতু নতুন পেজ, তো সবাই দয়া করে লাইভটা শেয়ার করবেন এবং আমি ওই পেজগুলোতেও শেয়ার দিয়ে দিব। আপনারা আমার পুরাতন পেজগুলো এ টু জেড চেক করে দেখবেন যে আসলে হাবিব খান মানুষের উপকার করে নাকি ক্ষতি করে। তো সুতরাং আগে নাম্বারটা স্ক্রিনশট দেওয়া হয়েছে, এই যে ইমো নাম্বারটা স্ক্রিনশট দেন। শুধুমাত্র যারা এই পাঁচ সেটের পাঁচ সেটের জন্য নেবেন, আমি ওপেন চ্যালেঞ্জ করে দিলাম যে এই পাঁচ সেটের পেপারের গেম রামবুল খেলতে হবে না, ডাইরেক্টে থাকবে শুধুমাত্র এক খেলার জন্য আড়াইশো রিয়াল, শুধুমাত্র এই খেলার জন্য। পরবর্তী খেলাতে যদি আপনার নিতে হয় তাহলে এক সেটের অথবা দুই সেটের মেম্বারশিপে জয়েন করে ওইটা নিতে হবে। এর পরবর্তীতে কিন্তু এই পাঁচ সেটের পেপার কখনো পাবেন না। আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য যারা যারা নিতে চান দ্রুত এই যে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখুন, লাইভ শেষ হবে এরপর দ্রুত ফোন দিবেন, দিয়ে কেউ দয়া করে ফ্রির জন্য ফোন দিবেন না, দিয়ে বলবেন হাবিব ভাই বিকাশ নাম্বার দেন, অথবা বলবেন আপনি যে আসলেই সৌদি আরবে আসেন এটা বলবেন যে আসলে হাবিব ভাই আমি সৌদি আরবে আসি, এবং সাথে সাথে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন যাতে করে আমি বুঝতে পারি যে আপনি আসলে আপনি কি ভিআইপি নাকি সৌদি আরবে আছেন। তো যারাই নেবেন না কেন দ্রুত, কেউ যেহেতু আমার কাছে অনেক ফোন আসে, ঠিক আছে, অনেকজন এই যে লাইভ চলাকালীন অনেকজন ফোন দিচ্ছেন, তো সুতরাং এত কথা বলার আরে এত কথা বলার সময় আমার নাই, দাঁড়ান আগে এটা সাইলেন্ট করি। ইমু ইমু কই বারবার আপনাদেরকে এত এত বোঝেন না কেন ভাই, আপনারা বুঝি না, আপনাদের বুঝ এত কম কেন? আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে এতবার বুঝায় বলতেছি, যেহেতু আমি লাইভে আছি আপনারা এখন কল দিয়েন না, জানি আপনারা আমারে ভালোবাসেন, তো ভালোবাসা আপনাকে লাইভ কি লাইভ শেষের পর দেখায় না আপনারা, সমস্যা নেই। এই যে ভিউয়ার্স দেখতেছি দুই হাজার প্লাস, তো সমস্যা নেই, নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখুন ইনশাল্লাহ। পাঁচ সেট আমি ওপেন চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম, থ্রি আপের পাঁচ সেটের এই জায়গায় যদি ওখান থেকে যদি রামবুলও গেম দেয়, কিন্তু আমার এক সেটের পেপারের ক্ষেত্রে সবাই ভালো করে জানেন এক সেটের পেপার এখন পর্যন্ত গেম রামবুলে আসে নাই। যদি এখানে গেম রামবুলও থাকে তাহলে এক সেটের পেপারতে যে ডাইরেক্ট সেটটা আছে ওটা এখানে বসাই দেবো, জান। এর পরবর্তী আর আপনাদের জন্য কিছু করার আছে? ডাউনেরটাও সেম, ডাউনের কোনো ভাঙা ভাঙি দিতে হইব না, সোজা চ্যাপ্টার হিসাব। যাদের প্রয়োজন আড়াইশো রিয়াল, যাই ভাই বিকাশ নাম্বার দেন, আমি মেম্বারশিপ করবো দ্রুত, ঠিক আছে? বেশি না, অনলি দশজনের বেশি একজনও নেব না। এইটা শুধুমাত্র এই খেলার জন্য, যাতে করে আপনাদের ঈদটা ভালো কাটুক। যেহেতু ঈদ বাংলাদেশের সতেরো তারিখে পড়ছে, গেম ধরো যেহেতু ষোলো তারিখে হবে, যাতে করে কম বেশি সবাই বাড়িতে একদিন আগে হলেও, ঠিক আছে, একদিন আগে হলেও কিছু না কিছু বাড়িতে টাকা পাঠাইতে পারেন। আমার কথা দশ, যেহেতু থ্রি আপের পাঁচ সেট, পাঁচ সেটের জন্য বিশ টাকা করে একশো রিয়াল রাখলে অনেক কিছু। তো হাবিব খানের কাছে যারা আসতে চান আড়াইশো রিয়ালের এক টাকা কমে কেউ দয়া করে ফোন দিবেন। আড়াইশো রিয়াল হাতে নিয়ে বলবেন হাবিব ভাই এই যে আমি সৌদি আরবে আছি, এই যে আমার মোবাইল নাম্বার, আমি মেম্বারশিপ করবো, ঠিক আছে, বাস বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার দিব, দ্রুত টাকা পাঠাই দিবেন। গেমের দিন দেখে নেবেন যে হাবিব খান, এবং আমি এটা ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, গেম ড্রোর এক ঘন্টা আগে এটাও দেখাই দেবো, সবাই মুখ থেকে শুনবো যে আসলে এই পেপারে দিয়েছি কিনা, এবং আপনারা নিজেরাও মিলাই নেবেন যে এখানে গেমটা ডাইরেক্ট ছিল নাকি রামবুলে ছিল। যদি গেম কোনোভাবে রামবুলে থাকে তাহলে হাবিব খান আর লাইভে আসবে না, জান। এইটা শুধু আড়াইশো রিয়াল, এই এত কমে কখনো হাবিব খান এই অফার দেয়নি। তো দ্রুত আপনারা ইমুতে অ্যাড করে এখনই অফারটা নিয়ে নিন, ঠিক আছে। তো চলুন আমরা এগুলো না দেখাই, ঠিক আছে। যাদের প্রয়োজন আছে তারা ওই যে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং যদি কেউ এক সেট, যদি মনে করেন এক সেটের পেপারে তো গ্যারান্টি দিয়ে দিছি, এক সেটে আমার এক সেট অথবা দুই সেটের পেপারের জন্য মেম্বারশিপ করতে নেই, এই এক সেটের পেপারে যদি কেউ মেম্বারশিপ করতে চান তাহলে এই যে এই ইমুতে কল দিবেন। এক সেট অথবা দুই সেটের ক্ষেত্রে এই যে ইমু, আগের যে ইমুটা ছিল plus double eight zero one double nine eight তিনটা থ্রি নাইন সেভেন নাইন, এইটাতে ফোন দিবেন। আর যদি পাঁচ সেট হয় শুধুমাত্র এক খেলার জন্য ওই যে আড়াইশো রিয়াল ওই ইমুতে ফোন দিবেন, ঠিক আছে। যদি এক সেট অথবা দুই সেটেরটা নিচ্ছেন এই যে contact number double zero double eight zero one double nine eight তিনটা থ্রি নাইন সেভেন নাইন, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা কথাবার্তা বক বক না বাড়াইয়া চলুন আমরা চলে যাই ফর্মুলার দিকে। তো এই ফর্মুলাটার নিয়ম হলো যে এখানে ফর্মুলা নাম্বার ওয়ান, তো ফর্মুলা নাম্বার ওয়ানটা কীভাবে হয়েছে এটা বুঝে নেব। সেটা হলো যেমন থাইল্যান্ডের মোট ছয়টা সংখ্যায় গেম ড্র হয় থ্রি অ্যাপ সহ, তাহলে আমরা এখানে হিসাবটা হবে এই যে থাইল্যান্ড গেমের ওপেন ডিজিট এবং থ্রি অ্যাপ গেমের ক্লোজ ডিজিট, এই দুইটা প্লাস করবেন। যেমন পাঁচ যোগ তিন সমান সমান কত হয় আট, এবং দ্বিতীয় নাম্বার ফর্মুলা অনুযায়ী যে দুইটা টোটাল বের হয়, এটার নিয়ম হলো থাইল্যান্ড গেমের ক্লোজ ডিজিট এবং থ্রি আপ গেমের ওপেন ডিজিট, এই দুইটা প্লাস করবেন। তাহলে জিরো প্লাস ফাইভ সমান সমান ফাইভ। তো হয়তো বা অনেকজনের প্রশ্ন করতেন হাবিব ভাই বাকি আর দুটো কই পাবো, আর দুটো পাইতে হলে কী করতে হবে আপনাদের কোন তো? এই যে আপনাদেরকে এর আগেও বুঝাইছিলাম কি যে একটা হোম বুঝাইছিলাম, হোম জিরোর হোম কত ফাইভ, ওয়ানের হোম সিক্স, টুর হোম সেভেন, থ্রির হোম এইট, ফোরের হোম নাইন। এই হোমটা স্ক্রিনশট দিয়ে রাখুন, এই হোমটা সবসময় কাজে লাগবে। যারা গেম বানায় খেলেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অনেকজনে জানে অনেকজনে জানে না, এই হোমটা কাজে লাগবে। যেমন জিরোর হোম ফাইভ, ওয়ানের হোম সিক্স, টুর হোম সেভেন, থ্রির হোম এইট। তাহলে এখানে কী বেরোইছে, যোগফল কী বেরোইছে এইট, তাহলে এইটের হোম কী আছে থ্রি, তাহলে এইটের সাথে এই থ্রিটা বসান। তারপরে এখানে কী বেরোইছে ফাইভ, ফাইভের হোম কী আছে জিরো, তাহলে ফাইভের সাথে এই জিরোটা বসান। তাহলে আমাদের বর্তমান খেলার জন্য কী বেরোলো, এখানে বসাই দিই ফাইভ প্লাস থ্রি সমান সমান ফর্মুলা নাম্বার ওয়ানে এইট থ্রি, আর ফর্মুলা নাম্বার টুতে zero plus five zero plus five সমান সমান কত ফাইভ, ফাইভের হোম জিরো। তাহলে আমাদের মোট টোটাল কী বেরোলো হ্যাঁ, মোট টোটাল বেরোলো হলো এইট থ্রি ফাইভ জিরো, ঠিক আছে। বর্তমান খেলার জন্য টোটাল বেরোলো কি এইট থ্রি ফাইভ জিরো। আমি আবারও বলতেছি, এই যে এটা ক্যালকুলেশনের ক্যালকুলেশন আমি কিন্তু আপনারা ফুল, আপনারা যারা যদি যাদের সময় আছে আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে নিজেরাই বুঝে নেবেন। যদি এরপর যদি আপনাদের কাছে মনে হয় না এই টোটাল ধরে গেম খেলতে মন চায় তাহলে খেলবেন, না মন চাইলে ছেড়ে দিবেন। এই টোটালের সাথে হাবিব খানের এক সেট অথবা দুই সেটের পেপারের সাথে কখনোই তুলনা করবেন না, কারণ আমার এক সেটের পেপার গেমের একদিন আগে আসে, কিন্তু এই ফর্মুলাটা আপনাদের গেমের তিন দিন আগে দেখাই দিলাম। তো সুতরাং এইটার সাথে যে কোনো ফর্মুলা যে কোনো সময় মিস করতে পারে। তো যাদের হিসেবের সাথে মিলবে তারা ধরে খেলবেন, না মিললে ছেড়ে দিবেন। আশা করি ইনশাল্লাহ মিস করবেন না। তারপরেও যদি মিলে আপনাদের সাথে তাহলে ধরবেন, না হলে ছেড়ে দিবেন। তাহলে আমাদের মোট টোটাল কী বেরোলো, বড় করে লেগে দিই নাই তো, total eight three five zero total, ঠিক আছে। বর্তমান খেলার জন্য টোটাল কি পেলাম না এইট থ্রি ফাইভ জিরো। তো চলুন এইটা চলে গেল। যারা এখনো লাইভটা শেয়ার করেন দ্রুত শেয়ার করুন। চলুন আমরা দেখে নেই যে এই যে এই পেপারে কি আছে, আমরা সময় নষ্ট না করি, ঠিক আছে। এই পেপারে যেটা আছে ডাইরেক্ট দেখাই দিই, যদিও আপনাদের কাছে মন চাই ধরবেন, না মন চাইলে ছেড়ে দিবেন, ঠিক আছে। এই পেপারে ডিজিট আছে ওয়ান, শালার গায়ে ডিজিট আছে ওয়ান টু এবং নিচে তিন গুটির টাচ আছে three five six nine, one দিয়ে জোড়া আছে one three one five one six one nine এবং টু দিয়ে জোড়া আছে two three two five two six two nine. যদি আপনাদের হিসেবের সাথে মেলে তাহলে ধরবেন, না মিললে ছেড়ে দিবেন, ঠিক আছে। তো আমরা আমরা বেশি কথাবার্তা না বাড়াই এবং এই ফর্মুলাটা দেখতে চান বলেন, যদি দেখতে চান তাহলে দ্রুত দ্রুত এখনও শেয়ার দেন না, দ্রুত শেয়ার করুন। আবারও লাইভের মাঝখানে বলতেছি, অনেকজন কমেন্ট করতেছেন বা যারা শেয়ার করতেছেন, ঠিক আছে। যাক মার্শাল্লাহ, এখন হাবিব ভাইকে এত মানুষ ভালোবাসেন, ধন্যবাদ। আবারও বলতেছি যে এই পেপার যারা নেবেন গ্যারান্টি সহকারে ওপেন লাইভে বলতেছি ইনশাল্লাহ গেম ডাইরেক্টে থাকবে। আপনারা গেম ধরুন এক ঘন্টা আগে যে লাইভ করবো এই লাইভে মিলাই নেবেন, ঠিক আছে। এই সুযোগ আর নষ্ট করেন না। যাদের প্রয়োজন আছে যে না হাবিব ভাইয়ের উপর বিশ্বাস আছে তারা এই যে নাম্বারটা স্ক্রিনশট দেন, এখন স্ক্রিনশট দিয়ে এখন এই মুহূর্তে অ্যাড করুন, করার পর ফোন দিয়ে তারপর আপনারা এই পেপারটা অনেক টাকা তো অনেক জায়গায় নষ্ট করেছেন, অনলি আড়াইশো রিয়াল, বাড়িতে টাকা দিতে হবে না এখন। আপনি হাবিব খানের উপর বিশ্বাস করে আড়াইশো রিয়াল হাবিব খানের সাথে মেম্বারশিপ করেন এবং ওপেন লাইভে সবার সামনে প্রমাণ নিজে পেয়ে যাবেন ইনশাল্লাহ যে আসলে হাবিব খান যে কথাগুলো বলছিল এগুলো কথা কাজে মিল আছে কিনা, ঠিক আছে। তো সবাই আর যেহেতু রাত অনেক হয়ে গেছে এখন আর লাইভ বেশি করতে চাচ্ছি না, তো যাদের প্রয়োজন আছে এই যে পাঁচ সেট ডাইরেক্টে থাকবে, ডাইরেক্ট ডাইরেক্টে থাকবে, কোনো রামবুলের কোনো কাবজাব নাই, ঠিক আছে। আর ডাইরেক্টের জায়গায় যদি রামবুল হয় হাবিব খান একটা পয়সা নিবে না। তো সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। ইনশাল্লাহ যদি আজকের লাইভটা বেশি বেশি শেয়ার হয় তাহলে ইনশাল্লাহ নেক্সট লাইভে একটা ডিজিটের ফর্মুলা ইনশাল্লাহ দিয়ে দেবো এবং এখান থেকে চারটা টোটাল থেকে একটা টোটাল হিট করে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।